এটাকে বলা হয় মাউন্টেনিয়ারদের থার্ড লেগ। তো এটা আমাদের জন্য খুব সম্মানজনক একটা বিষয়, আমরা খুব শ্রদ্ধা করি। আর এটা এটা একটা রেসপেক্টেবল যে এখানে আমরা জাতীয় পতাকা এবং আমাদের
সুলতানার স্বপ্ন অবারিত এই স্লোগানকে সামনে রেখে প্রথমবারের মতো আয়োজিত হতে যাচ্ছে অভিযাত্রীর এক নবতর উদ্যোগ, উইমেন উইন্টার এক্সপিডিশন, যার নেতৃত্ব দেবেন আমাদের সকলের খুব প্রিয় ভালোবাসার নিশাত মজুমদার। তার সাথে ইয়াসমিন লিসা, তহুরা সুলতানা রেখা আর দুজন নতুন প্রশিক্ষণার্থী ট্রেকার আছেন, অর্পিতা দেবনাথ এবং মৌসুমী আক্তার এপি। এই পুরো অভিযানটাকে সম্পূর্ণভাবে আর্থিক পৃষ্ঠপোষকতা দিচ্ছে আন্তর্জাতিক ব্র্যান্ড মাস্টার কার্ড।
একটা চমৎকার একটা উদ্যোগ এখানে সূচিত হচ্ছে এবং তার বহুমাত্রিকতা, তার যে বিস্তার, সেটা বলার অপেক্ষা রাখে না। আজকে বাংলাদেশের যে অভিযাত্রা, বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের যে বিকাশের যে তাগিদ, সেইখানে রোকেয়া এবং নারী মুক্তি, নারীর অধিকার, এই বিষয়গুলো এক একত্র হয়ে আছে।
গত মেতে যখন ইনস্ক্রিপশন হলো, এরপর থেকে আমাদের সব সবচেয়ে বেশি চেষ্টা যেটা ছিল কিভাবে এটাকে আরও সব সর্বস্তরে সবার কাছে নিয়ে যাওয়া যায়। অলরেডি কিন্তু এটা নিয়ে একটা রিডিং ক্যাম্পেইন চলছে। সুলতানার স্বপ্ন এমন একটি বই যেটার আসলে কোনো টাইম বাউন্ডারি নেই। পৃথিবীর যে কোনো দেশের যে কোনো প্রান্তের যে কোনো সময়ের যে কোনো এলাকার নারীদের কথা বলছে। সো ওখান থেকেই ইউনেস্কো এই রিকগনিশনটা দেয়া।
মুক্তিযুদ্ধ জাদুঘরের উদ্যোগে ইউনেস্কোর Memory of the World Regional Register for Asia প্যাসিফিকের তালিকায় জায়গা করে নিয়েছে রোকেয়া সাখাওয়াত হোসেনের অনন্য সেই লেখা সুলতানাজ ড্রিম। মুক্তিযুদ্ধ জাদুঘর এই সুলতানাজ ড্রিমের অর্জনকে এবং সুলতানাজ ড্রিমকে সারা দেশব্যাপী ছড়িয়ে দিতে এর মধ্যেই নানা কার্যক্রম শুরু করেছে।
আজকে আমরা যে টার্মগুলো ইউজ করি, ওনার ওখানে অনেকগুলো টার্ম কিন্তু ওই সময়কার টার্ম ছিল, ওই সময় তিনি ইউজ করেছিলেন। আমার মনে হয় ওই সময়টায় তিনি যেভাবে সেগুলোকে ফুটিয়ে তুলেছিলেন, এটা চিন্তা করা যায় না। একশো বিশ বছর প্রায় আগের কথা আমরা বলছি। সুলতানার স্বপ্ন অবারিত একদমই একটা ইনোভেটিভ একটা ইনিশিয়েটিভ। এখানে তো অনেক রিস্ক থাকে, অনেক কিছু। আমরা খালি একটাই বলবো, আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা রইল আমাদের পক্ষ থেকে।
নেপালের ল্যাংটাং হিমালয়ে অনুষ্ঠিত হতে যাওয়া এই শীতকালীন অভিযানের লক্ষ্য তিনটি শিখরে আরোহণ করা। নয়াকাঙ্গা পিক পাঁচ হাজার আটশো চুয়াল্লিশ মিটার, ব্যাডেন পাওয়েল পিক পাঁচ হাজার আটশো সাতান্ন মিটার এবং ইয়ালা পিক পাঁচ হাজার পাঁচশো মিটার। আগামী একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অভিযাত্রী দল ঢাকা থেকে নেপালের রাজধানী কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা হবে। বাংলার প্রতিটি নারী হয়ে উঠবে এক একজন সুলতানা। সেই আকাঙ্ক্ষায় আমাদের এই অভিযাত্রা সুলতানার স্বপ্ন অবারিত।